বন্ধুরা মিলে কাজের ফাঁকে যদি কোথাও ঘুরতে যেতে চাও, আমাদের মতো হঠাৎ করেই বেরিয়ে যেতে হবে পাহাড়ের উদ্দেশ্যে। তো গাইজ স্বাগত বিং সৌরভে। আমাদের যে মানালি যাওয়ার যে ট্রিপটা হয়েছিল, আপাতত আমরা এখন ট্রেনে উঠেছি, বাট 9:55-তে যেই ট্রেনটা ছিল আমাদের হাওড়া থেকে, ওটা আনফর্চুনেটলি দিনের দিন ক্যান্সেল করেছে। সকালবেলা আমরা 7টার সময় জানতে পেরেছি, বাট ওরম টাইমে কি করবো বুঝতে পারিনি। তখন কি করলাম, সবাই বন্ধুরা মিলে প্ল্যান করলাম আর বেরিয়ে পড়লাম সব লাগেজ নিয়ে শিয়ালদা উদ্দেশ্যে। আর ওখান থেকে আমরা এখন চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলের সাম্প্রতিক এক্সপ্রেসে। তো ফাইনালি আমরা এখন ট্রেনের ভেতরে আছি, সিটটা এখনো পর্যন্ত পাইনি।
লড়া বাস স্টেশন ক্রস করলাম।
দেখো একটা সিটের মধ্যে অলরেডি আমরা চারজন বসে আছি, আর অন্য অন্য সিটের মধ্যে দুজন মিলে বসে আছে।
লাড়াবাদ।
কি
আমরা
এই দেখ কাকে
করবো,
ডাইরেক্ট কুম্ভ স্নান করতে যাচ্ছি।
ফোন করছি,
আমরা কুম্ভ স্নান করতে যাচ্ছি।
কুম্ভ স্নান করবো।
একদম ডাইরেক্ট ঝাঁপ দেবো, কারণ আমরা যেহেতু ট্রেনে তো নাম, আমরা তো মানে এই ট্রেনটা প্রয়াগরাজ যাচ্ছে না, তো ফলে আমরা কি করবো, জাস্ট এখান দিয়ে ক্রস করবে, জাস্ট আমরা এইভাবে ঝাঁপটা দেবো।
এই কুম্ভ মেলার জন্য যত দোষ, এই কুম্ভ মেলা আমরা বদলা নেবই।
হ্যালো প্রিয়াদি, হ্যালো শুনতে পাচ্ছ?
এই জন্য আমাদের ট্রেনটা ক্যান্সেল হয়েছে, সেই বদলা আমরা নেবই। উপর থেকে সুরভি গান ঝাঁপ দিয়ে ফেলে দিয়ে আমরা চলে যাবো, কারণ অত টাকা আমাদের নেই।
শোনো না, তোমার একটা হেল্প লাগবে বলে কল করলাম, মানে আমাদের অ্যাকচুয়ালি মাথা কাজ করছে না, বুঝেছো?
গাড়িতে সিট তো এমনি পাচ্ছি না, তিনখানা সিটের মধ্যে চারজন ছজন আটজন মিলে আমরা গ্যাদারিং করে আছি।
হ্যালো হ্যালো শুনতে পাচ্ছ?
সকালবেলা আমরা নামবো কার সঙ্গে ভাই?
যদিও এদের দুজনের সিট কিন্তু এখানে নেই, এদের দুজনের সিট কিন্তু এখানে নেই অ্যাকচুয়ালি।
বলছি তোমার একটা সাজেশন লাগবে, একটা হেল্প লাগবে বলে তোমায় কলটা করলাম, মানে
হ্যাঁ,
ওদের কিন্তু আলাদা কামরায় আছে, আলাদা কোচে রয়েছে।
আর কাউকে বুঝতে পারছি না কাকে কলটা করবো।
এইগুলো হচ্ছে ডায়লগ বাজি মারছে।
তাও
হ্যাঁ বলছি, আমরা যে
আচ্ছা, তোমার ক্যামেরাম্যানটাকে দেখিয়ে দাও, তোমার
আমাদের
মানালি
ক্যামেরাম্যানকে।
বিশেষ সৃজিতা
যাচ্ছিলাম, তো আমাদের তো যেহেতু তোমার ওই কালকার ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে, বুঝেছো তো, রাতের,
মিস্ত্রি।
এই যে প্ল্যানিং করছে বাড়িতে ফোন করে করে।
আজকে রাতের ট্রেন ছিল, ঠিক আছে? তো আমি কিন্তু সাজেশন নিচ্ছি, ড্রামা করছিস?
এই যে ভাই কিছু বলতে চাস?
হ্যালো, হ্যাঁ তো এবার ব্যাপারটা হচ্ছে, তো আমরা শিয়ালদা থেকে দিল্লির একটা ট্রেন নিয়েছি, ঠিক আছে, দুপুরবেলা, ওই কি বিহার ওই
আর এই যে সারাদিন ফোন ঘাটে কোনো একটা কাজ মানে না, সকালবেলা উঠে টিকিট, ট্রেনের টিকিট কাটে কিচ্ছু করেনি। সকালবেলা ট্রেনের টিকিট হোক সবকিছু আমার করতে হয়। আর এই যে ছেলেটা কোনো একটা দায়িত্ব প্রথম থেকে লাস্ট পর্যন্ত ছিল না। আর আরেকজন আছে আমাদের শক্তিদা, ও কোথায় বাথরুমে ওয়াশরুমে ঢুকেছে সন্ধ্যাবেলা, এখনো পর্যন্ত বেরোয়নি।
সম্পর্ক ক্রান্তি এক্সপ্রেস।
গাইস আমরা এখন লখনৌ পার করলাম সকাল সকাল। এই যে রিয়াদি স্কিন কেয়ার করলো।
লখনৌ পার করলাম, আমি উঠলাম, এই যে ব্রাশ, এই যে মাজন, আমি ব্রাশ করবো।
ওকে বলছি এটা কোলগেট মাছ দে, তাতে মাঝে আউ ফাউ।
এই যে একজন এখানে লজ্জা, হ্যাঁ কিন্তু না, এটা আবার অন্য কাউকে বলা হয়েছে ফেস ওয়াশ, কিন্তু দাদা স্মার্ট বাজারে নিতেই জানে না। আর এই যে এদিকে দেখুন, ঘুম থেকে উঠে রুপি, ওটা ওটা
রুপি রুপি এটা হচ্ছে এ ভায়া হয়ে যাবে,
আবার গালাগালটা।
না না ভায়া হয়ে ও যাবে।
আমরা ভায়া হয়ে যাব।
ভায়াটা কি, আমরা ভায়া হয়ে যাচ্ছি, বাস ভায়া বাস না, ভায়া দিল্লি আমরা
ওকে একাই কথা বলতে দে, আমি বালচিত্র ক্যামেরা এসেছি।
সকাল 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 দিল্লি নামবো,
আবার আমি কিন্তু গালাগাল
না,
তারপর ওখান থেকে ভায়া হয়ে যাব।
দেবো, ব্লগ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ আমরা ভায়া হয়ে Shimla যাব, কিন্তু এখানে একজন ওইদিকে দেখো, ক্যামেরাটাকে ওইদিকে দেখো, সে জিজ্ঞাসা করছে যে ভায়াটা কে।
ওরা এই পার্টগুলো ইউজ করে ছুঁড়ে ফেলে দেবে। ও অলরেডি বলেছে এই পার্ট নয়।
বলছে তাহলে ভায়া মানে জিজ্ঞাসা করছে না, বলছে ভায়াটা কে, ভায়াটা কে, ভায়াটা কে,
আমি বলিনি, আমি বলিনি।
ভায়াটা কে, ভায়াটা।
We want to know.
আমাদের পূজা জিজ্ঞেস করছিল যে ভায়া মানে কি। পূজার বক্তব্য যে আমরা এখন কোন ভায়া করে যাবো, এখন কেবল তো ট্রেন ভায়া হয়েছে।
Ready already.
মেয়েদের চশমা বললি কেমন?
এটা মেয়েদের চশমা। দেখেছি ওকে বলে দিলি।
তো গুড মর্নিং গাইস, সারা রাত প্রচন্ড ঘুম, এখন খালি ফ্লোটিং করতে করতে আমরা গেছি। একবার এই সিটে একবার ওই সিট করতে করতে সারা রাত কাটাতে হয়েছে, কারণ আমাদের নিজস্ব কোনো সিট ছিল না। কি বলতে যাও?
নো কমেন্টস, খিদে পেয়েছে। একটাই কমেন্টস করবো, আমাদের ডেস্টিনেশনে পৌঁছানোর আগেই টাকা শেষ হয়ে গেছে।
पैसों की कमी नहीं है मुझे, किसी से भी उधार ले लूंगा।
সকাল সকাল খিদে পেয়েছে, আমরা ব্রেড আর পাউরুটি খাচ্ছি। এই যে ছোট লোক প্রাণীটা দেখছো, ওটা আমার ছিল, খেয়ে নিল কেড়ে করে। আর এত সুন্দর একটা ভিউ দেখতে দেখতে আর এরকম পাউরুটি। এই যে বানাচ্ছে ওখানে সুরভি আমাদের জন্য বানাচ্ছে, তৈরি করছে সুরভি।
ওপো
আর এর মতো ছোট লোক প্রাণীর জন্য একটা সবাই কমেন্টে লেখো, কোনো একটা নতুন যদি কাজ থাকে। সেটা ঘুরতে যাওয়ার জন্য কাজ চলে গেছে, এই মেয়েটারও কাজ চলে গেছে,
এ মালাকার, ওপো তোরা এত দেখাচ্ছিস আমি এত কষ্ট করছি।
কাজ চলে গেছে সব।
বলছে তোর কাজ চলে গেছে, এইসব বলছে ভিডিও।
ভিখারি মনে হচ্ছে দেখো অবস্থা দেখে। এখন কানপুর ব্রিজের ওপর থেকে যাচ্ছি, আর এখান থেকে কানপুর থেকে এখনো পর্যন্ত আমাদের delhi 6 ঘন্টা। দেখো কানপুর ব্রিজ ট্রেন থেকে কেমন লাগে।
বাবু দে না, এনে
এই জ্যামকে উল্টে খা।
এনে
বলতে যাচ্ছিলাম যে জানি না।
তুই পেছনটা খাবি দে।
তো ফাইনালি আমাদের গন্তব্যস্থলের লাস্ট স্টেশন, যেটা আমাদের delhi পৌঁছানোর আগের স্টেশন, সেটা হচ্ছে কানপুর। কারণ আমাদের ইন্টারলকিং এর কাজ চলছিল কানপুরের আগে, তাই জন্য আমাদের লখনৌ ঘুরে আসতে প্রায় 6 ঘন্টা লেট ট্রেন পড়লো। মানে আমাদের যেখানে পৌঁছাতে হতো 10টার সময়, সেখানে আমরা পৌঁছাবো 4টে বা 3টের সময়, জানি না কতক্ষণ লাগবে এখনো পর্যন্ত। এখান থেকেই নেমে আমরা খাবার নিয়ে নিলাম। ট্রেনের ভিতরে পেন্ট্রিতে প্রচুর পরিমাণ দাম, তো তোমরা যখন আসবে অবশ্যই রেল রেস্ট্রো বলে একটা অনলাইন অ্যাপ আছে, ওখান থেকে যদি পারো খাবার নিয়ে নাও, আর না হলে কোনো জাংশনে নামবো, ওখান থেকে বাইরেই ভালো সুস্বাদু খাবার আর অ্যাফোর্ডেবল দামের মধ্যে পেয়ে যাবে। এটাই বলবো, আসবে যখন একটা প্রপার প্ল্যান, প্ল্যান যদি না হয় মোটামুটি একটু মাথা খাটিয়ে বুদ্ধি করে যেন টাকা পয়সা খরচা করো তোমরা, এটাই বলবো। তো হ্যালো গাইস, তো আমরা প্রায় কানপুর পৌঁছে গেছি। এরপরে এখনো পর্যন্ত 6 ঘন্টা, মানে কানপুর থেকে delhi এখনো পর্যন্ত 6 আওয়ার্স। তো এখন টাইম আমাদের ঘড়িতে 11:30, মানে আমাদের পৌঁছে যেতে এখনো পর্যন্ত সত্যি কটা
4টে অ্যারাউন্ড।
4টে, অ্যারাউন্ড 4টে বাজে। যদি আবার লেট না করে তো টাইম মতো আমাদের 4টের মধ্যে পৌঁছে যাবো। তারপর ওখান থেকে আমাদের মোটামুটি দিল্লির ওখান থেকে মেট্রো ধরে আমাদের কাশ্মীরি গেট যেতে হবে, কারণ রেড বাস থেকে ওখানে আমরা 8খানা সিট অলরেডি বুক করে নিয়েছি ভলভো বাসের জন্য। প্রায় 750 টাকা করে পড়লো, 751 টাকা করে অফার চলছিল রেড বাসে। আর ওখান থেকে আমরা ডাইরেক্ট বাস ধরবো, ধরে সারা রাতে জার্নি করতে হবে মোটামুটি 8 ঘন্টা, 8 আওয়ার্স জার্নি করে আমরা পৌঁছে যাবো Shimla.
চ্যালেঞ্জ কিন্তু নিয়েছি, ট্রেন ক্যান্সেল থাকুক আর যাই করুক, যাবোই, এটাই আমাদের চ্যালেঞ্জ।
যেতে আমাদের হবেই। Anyhow Shimla video total part 1, তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করো বন্ধুদের সাথে।
লাইক
তো কানপুর থেকে আমরা যখন ট্রেনে উঠলাম তখন দেখলাম খুব কম দামের মধ্যে খাবার ওখানে বিক্রি হচ্ছিল।
সত্যি ফ্রিতে খেয়েছিলে?
তো ওখান থেকে আমরা 8 জনের ডিম ভাত, ডবল ডিম রাইস আমরা ওখান থেকে কিনলাম। কেনার পর খেলাম, কিন্তু প্রচুর এত টেস্ট, ওরা রিভিউ দিচ্ছে, শোনো কেমন টেস্ট ছিল ভাই?
খেতে পারিনি, খাবার ফেলে দিয়েছি।
ফেলে দিয়েছিস কেন?
এত
ওর পেট খারাপ ওই জন্য খেতে পারিনি ও। খাবার কেমন টেস্ট ছিল?
জঘন্য,
কি জঘন্য, কত সুন্দর টেস্ট।
মন খারাপ।
তুই খেয়েছিস?
ভীষণ বাজে টেস্ট, ফেলে দিয়েছে।
ও তো একবার মুখে দিয়ে অজ্ঞান হয়ে গেছিল,
আমি এত ভালো খাবার জীবনেও খাই।
হ্যাঁ,
একবার মুখে দিয়ে অজ্ঞান হয়ে গেছিল।
তোর কেমন লেগেছে ভাই?
ও পুরো ফার্স্ট ক্লাস খেয়ে নিয়েছে।
একদম ফালতু জঘন্য খাবার।
ও চেটে পুটে খেয়েছে।
কেমন টেস্টটা কেমন ছিল খাবারের?
জঘন্য, কিন্তু খুব খিদে পেয়েছিল, কিছু করার ছিল।
কারণ কিছু করার নেই, ট্রেনে যখনই তোমরা ট্রাভেল করবে এরকম মানে টেস্টে আশা করে, মানে টেস্টে আশা করে থাকলে হবে না যে তোমরা খুব সুস্বাদু খাবার পাবে, ওরকম আশা করলে তোমরা খেতে পারবে না, তাই না?
হ্যাঁ জানি, খেয়ে জন্য আমরা তো খুব অ্যাডজাস্টেবল, তো আমরা আর কি একদম
ওই জন্য আমরা যা পেয়েছি তাই খেয়েছি। তুমি কেমন খেলে? খেতে কিছুই খাইনি।
কিছুই খাইনি, অর্ধেকটা শুধু ডিমটা খেয়েছে মনে হয়। আমি তো শুধু ডিমটা, রাইসটা, একটু আচারটা খেয়ে নিয়েছি। কি করবো, খিদে তো পাচ্ছিল।
তো এটাই বলবো, যখন তোমরা কখনো ট্রেনে আসবে চেষ্টা করবে কিছু শুকনো খাবার আনবে, কারণ ট্রেনে সুস্বাদু খাবারে আশা থাকলে কখনো তোমরা খেতে পারবে না।
স্টেশনে খাবার ছিল।
और
আপনি চলে এসেছি এখন সাদিয়াবাদ স্টেশনটা পার করে বিনোদ
আনন্দ বিহার স্টেশন।
আনন্দ বিহার স্টেশন। এখান থেকে delhi আরো আধা ঘন্টা দূরে। তো আনন্দ বিহার স্টেশন নামবো, ওখান থেকে একটু ঘুরবো ফিরবো নাকি ভাই?
হ্যাঁ, একটু ঘুরে ফিরে নেবো।
মেট্রো করে, মেট্রো করে।
হ্যাঁ, মেট্রো করে আমরা যাবো, কোন মেট্রো করে delhi যাবো, আর ওখান থেকে কাশ্মীর যাবো।
delhi, delhi থেকে কাশ্মীরি কে
কাশ্মীর না, কাশ্মীরি গেট। বাবা, Shimla থেকে কাশ্মীর চলে যাচ্ছি নাকি ভাই আমরা? হ্যাঁ,
কাশ্মীর ডাকছে।
তারপর ওখান থেকে হ্যাঁ, এরপরে আমরা এরপরের ট্রিপটা আমরা কাশ্মীরে যাবো।
Next trip.
তোমরা সাথে থাকো। আর
হ্যাঁ, এই ট্রিপ করতে গিয়ে দুজনের চাকরি চলে গেছে, আর কাশ্মীর করতে গেলে আর কজনের যাবে?
আবো ডেডিকেশন কেমন লেভেলে, ঘুরতে যাওয়ার জন্য নাকি দুজনের কাজ চলে গেছে।
দুজনের কাজ চলে গেছে, একজনের প্রমোশন আটকে গেছে।
এই যে প্রমোশন আটকে গেছে, কি আর বলবো। তো এর পরের স্টেশনে আমরা নামবো, ওখান থেকে আমরা নেমে জানি না আদৌ আমরা কতটা হিন্দি পারি না পারি, কিভাবে বলবো ভাই, টিকিটটা কিভাবে রাখতে হবে? এক টিকিট তো
हमको हिंदी आता है, ऑडियंस को हिंदी जाता है।
ओ इसको हिंदी आता है और आप लोगों को हिंदी जाती नहीं।
ये नहीं बोला मैंने, हमको हिंदी आता है और ऑडियंस को हिंदी सुनने आता है।
তাহলে আচ্ছা আচ্ছা, হয়ে গেছে, হয়ে গেছে, এখানে শেষ আমাদের হিন্দি, এখানে হিন্দি শেষ। তো ফাইনালি আমরা delhi তে পৌঁছে গেছি, আনন্দ বিহার টার্মিনাল, যেখান থেকে এখান থেকে আমরা যাব হচ্ছে মেট্রো।
কাশ্মীরি গেট মেট্রো যাবো, মেট্রো থেকে হ্যাঁ এখন দিয়ে
দেন তাহলে অ্যাকচুয়াল কি আমরা delhi পৌঁছে গেলাম। এখন থেকে আমাদের চিন্দি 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 ল্যাঙ্গুয়েজ শুরু হয়ে যাবে। চিন্দি চিন্দি ছাড়া আমরা বলতে পারি না কথা।
হিন্দি বলতে হবে।
হ্যাঁ,
हिंदी हिंदी में बात करो सिर्फ।
চিন্দি চিন্দি।
वैसे ही धनबाद में आके सबको ही बोल रहे हैं कि बंगाली नहीं, सिर्फ हिंदी हिंदी हिंदी। अभी भी अभी नहीं आता है दिल्ली।
গাইস ফাইনালি আমরা দিল্লি পৌঁছে গেছি, আনন্দ বিহার টার্মিনাল, আনন্দ বিহার টার্মিনাল পৌঁছে গেছি।
দিল্লির আন্ডারে।
এখান থেকে আমরা যাব কাশ্মীরে, না না কাশ্মীরি গেটে যাব।
Kashmiri gate,
দেন ওখান থেকে আমরা কোথায় যাব?
আমরা যাবো ওখান থেকে Shimla.
On the way. কিন্তু তার আগে আমরা যেহেতু চিনি না, অনেক লোকাল বা অনেকে আমার হেল্প করেছে, শুনেছি যারা যারা ইন্ডিয়ান ফোর্সে থাকে তাদেরকে শুনলাম, তারা বললো যে প্রথমে আমাদের পিঙ্ক লাইনে welcome station যেতে হবে metro করে, দেন আমরা ওখান থেকে যাব কাশ্মীরি গেট, আবার চেঞ্জ করে ইয়েলো লাইনে, দেন ওখান থেকে আমরা বাস ধরবো, ভলভো বাস আমাদের বুক করা আছে, রেডি করা আছে।
pink line, then yellow line.
বাট এখন ঘড়িতে কটা বাজে 6টা, এখন মধ্যে আমাদের 4 ঘন্টা 4.5 ঘন্টা ওয়েট করতে যাই না কি করবো, ওখানে গিয়ে ওয়েট করি, এখানে ওয়েট করার থেকে তারপর ওখানে গিয়ে কি করলাম না করলাম, এনজয় করছি না করছি, সব তোমরা কিন্তু আপডেট পাবে।
ওয়েট করা বেটার।
বাট আমাদের
Shimla is on.
But
but আপাতত ভিডিওটা এখানেই স্টপ করা হবে। জাস্ট আমাদের এইটুকুনি জার্নি দেখা হলো, এরপরে জার্নিটা দেখার জন্য আপনাদের কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো,
সাথে লাইক আর শেয়ারটাও করবেন,
সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব।
কারণ নোটিফিকেশন তাড়াতাড়ি পেতে হবে তো নাকি।
যেতে হবে।
সেটাই।
চলো গুড বাই।
চলো চলো, টাটা।
আমি অ্যাডজাস্ট করে আছি,
দেখেছে সকাল থেকে দেখে
I
বলে বলে করে যাচ্ছি।
মুখ আবার
দিল্লির রাস্তা জাস্ট।
ওইটা না, আরেকজন।
ও না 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 না।